আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম নোয়াখালী এবং ফেনী থেকে। যাই হোক ভাই, আজকে কোনো কথাই বলবো না, সরাসরি আলোচনা করব এই ফাউমি মুরগি পালন এবং দাম সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। তার আগে একটি কথা বলে নিই, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি যে কথাটি আপনাদেরকে বলবো, মিশরে ফাউমি মুরগি আপনার তখনই লাভজনক হবে যখন আপনি এই মুরগিগুলা পুরুষ এবং মহিলা নির্ণয় করে নিতে পারেন, তখন এই মুরগিগুলো লাভ হবে। নচেত এই মুরগি লালন পালন করে আপনি কখনোই লাভবান করতে পারবেন না। কারণ এখানে অধিকাংশ দেখেন, অধিকাংশ পুরুষ অর্থাৎ মোরগ। এই জন্য এগুলোকে আপনার যদি মহিলা বাছাই না করে নেন তাহলে ডিমের জন্য এটা একটা বিশাল আকার ক্ষতির সম্মুখীন হবেন। আপনি যার তার থেকে মুরগি নিতেছেন কোনো ব্যাপার না, কোনো বিষয় না ভাই, যার থেকে নেন নেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি পুরুষ এবং মহিলা বাছাই করে নেবেন। 100% মহিলা নেবেন। 100% মহিলা নিলে আপনার সুবিধাটা কি হবে, আপনার ডিম উৎপাদনটা বেশি থাকবে। কারণ পুরুষ তো আর ডিম দিবে না, তাহলে পুরুষ শুধু শুধু খাওয়াই কী লাভ হবে? এই জন্য বলতেছি ভাই, যার থেকে নেন যেখান থেকে নেন বিশ্বস্ত লোক দেখা মহিলাগুলো বাছাই করে নেওয়ার চেষ্টা করুন ভাই। যাই হোক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো প্রায় দেড় মাসের উপরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেকেই দেখবেন ভাই, আমি নাম বলবো না, বললে কি বোধ হয়ে যাবে, আমি চাইলে কিন্তু অনলাইনে নাম বলে দিতে পারি, কিন্তু আল্লাহ তাআলা শুনতেছে ভাই। অনেকে সেম বয়সের মুরগিকে 2 মাস 2.5 মাস বলে বিক্রি করে ভাই, আমরা এগুলো 1.5 মাস বলে 1.5 মাসে বিক্রি করি। এই জন্য আমাদের কাছে 1.5 মাসের রেটটা বেশি, কারণ আমরা 1.5 মাস বলে 2 মাসের রেট নিই না, বুঝছেন? 2 মাস বলে 1.5 মাসের রেট নিই না। কারণ এই মুরগিতে যদি আমি আপনাদেরকে 2 মাস বলি অনেকে বুঝতে পারবেন না, প্রায় লোকে বুঝতে পারবেন না। এই জন্য ভাই আমরা বয়সের কোনো লুকোচুরি নেই আমার কাছে ভাই। মুরগি সতেজ সুস্থ সবল আইসা দেখে খামারে দুইটা নিজ হাত ধরে ধরে মুরগি নিতে পারেন ভাই, একবারে ফ্রিতে। তো যাই হোক, এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো 1.5 মাস, এগুলো প্রতি পিস 200 টাকা যদি আপনি মহিলাটা বাছাই করে নেন, অর্থাৎ মহিলাটা। আর যদি পুরুষ নেন তাহলে অথচ কিছুটা রেট কমাইতে পারবো। অর্থাৎ পুরুষ বলতে পুরুষ আপনি অর্ধ অর্ধ পুরুষ নিলেন। আর যদি বলেন যে ভাই আমি 50 পিস নিলাম, 10টা মহিলা দিয়ে আর বাকি 40 পিস সব 10টা পুরুষ দিয়ে আর বাকি 40 পিস সব মহিলা দিবেন, তাহলে ভাই 200 টাকা পিস পড়বে। আর যদি আপনি অর্ধ দিলেন, 50 পিস নিলেন, 25 পিস মহিলা 25 পিস পুরুষ নেন, তাহলে আপনি অত 280 টাকা বা 180 টাকা বা 190 টাকা এরকম রেট আমরা বিক্রি করে থাকি। কিন্তু আপনি যদি এগুলোকে মহিলা হিসাবে বাছাই করে নেন তাহলে কিন্তু আপনার লাভ অংশটা বেশি হবে। এই জন্য আমাদেরকে কিন্তু আপনি কম দিতে পারেন না, প্রতি পিস 200 টাকা। কারণ ভাই আমরা মুরগি দিই ভ্যাকসিন কমপ্লিট করা। আমাদের মুরগি নিতে আপনার 2-3টা সুবিধা। একটা হচ্ছে যে ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে, ঠান্ডা ডোজ করা থাকবে, ঠোঁট সেকা দেওয়া থাকবে, কৃমির ওষুধ খাওয়ানো থাকবে ভাই, ঠান্ডার ওষুধ খাওয়ানো থাকবে, এরপর রক্ত আমাশার কোর্স সম্পূর্ণ করা থাকবে। এগুলো সাধারণ নর্মাল নতুন খামারি যারা ছোটো উদ্যোক্তা আছে তাদের জন্য অনেক অনেক উপকার হবে। কারণ অনেকে এগুলো করে না, না করে এগুলো বাড়তি খরচ এগুলো করে না করে বিক্রি করে দেয় ভাই। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে এটি লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।